একটা নির্জন অরণ্য চাই, কিংশুকের রঙে আগুন লাগা প্রতি বসন্তে। সে পথে গাঢ় কমলা গালিচা বিছাবো শিমুলের, কাঠগোলাপের সারিময় সে দীর্ঘ অরণ্যে তোমার সুরভিত চাহনি মেখে নেব গায়ে। আর বনগোলাপের পাপড়ি স্নানে আমি স্বপ্নমোহিনী হয়ে অপরাজিতার নীল কাজলে তোমায় এঁকে নেব দু চোখে। কে বলে প্রেম নেই? পিয়াসী প্রেমের পেয়ালায় মিলব দুজন, যেন চলে যেও না। অমন ছায়া মাখা দীর্ঘ অরণ্য পথে তোমাকে আমার চাই, তীব্র বাসনায় নয়। বৈশাখের রোদে কৃষ্ণচূড়ার ঝিরিঝিরি ছায়ার মতো তোমাকে আমার চাই। তুমি ছাড়া এই শালপাতা মোড়া স্বপ্ন কাকে দেই বলো? এ আমার ভীষণ চাওয়া, কিছু অন্যায় নয়। চৈত্রদিনের প্রেমে তুমি আমার বসন্ত বৈরী হয়ে এসো। কিংশুকের সেই বঞ্চর অরণ্য শুধুই আমাদের। কোজাগরী পূর্ণিমায় ভিজব দুজন, এখনো প্রেম বেঁচে আছে ঢের। বসন্ত শেষের কুজনে, গোলাপের পাপড়ি স্নানে কিংবা মোহনীয় নীল কাজলে।